আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে ইউনিক স্টাইলে বাচ্চাদের পছন্দের ম্যাগি স্যান্ডউইচ রেসিপি। তো দেরি না করে আজকে এই স্যান্ডউইচ রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি এবং এই ম্যাগিটাকে ভালোভাবে হাত দিয়ে ভেঙে নেব। ভালোভাবে ভেঙে নেওয়ার পর গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা যখন একটু গরম হয়ে আসবে সেই সময় আমি আগে থেকে ভেঙে রাখা ম্যাগিটা এই জলের মধ্যে দিয়ে দেব। এবার এই জলটাতে ভালোভাবে যখন ম্যাগিটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এর মধ্যে আমি ম্যাগি মশলাটা দিয়ে দেব। এবার এটাকে নেড়ে চেড়ে ম্যাগির মধ্যে যে জলটা আছে সেটা ভালোভাবে সোপ করে নিতে হবে, একেবারে শুকনো শুকনোর মতো করে নিতে হবে। একঘেয়েমি ম্যাগি খেতে বিরক্ত লাগলে ঝটপট এইভাবে একবার বাচ্চাদের টিফিনে দিয়ে দেবেন। আর যে বাচ্চারা ঠিকঠাক খায় না, এইভাবে যদি একবার বানিয়ে দেওয়া হয় তাহলে টিফিন প্রতিদিনই ফাঁকা হয়ে আসবে। দেখুন আমার ম্যাগিটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর জলটাও ঠিকঠাক সোপ করে নিয়েছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার ম্যাগিটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পরে 2 পিস ব্রেড নিয়ে নেব। এবার এই ব্রেড দুটোকে একটা নাইফের সাহায্যে ত্রিকোণ আকৃতি করে এইভাবে আমি কেটে নেব। আমি যে প্রসেসে কেটে নিচ্ছি আপনারা ঠিক সেই প্রসেসে কেটে নেবেন, তাহলে পারফেক্টলি কাটা হয়ে যাবে। আমার ব্রেড দুটো আমার কাটা হয়ে গেছে। দেখুন আমি এখানে 2 পিস ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ব্রেডের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। এবার এই ব্রেডের উপরে আমি টমেটো সস দিয়ে দেব। ব্রেডটা যেভাবে আছে ঠিক সেইভাবে সেই শেপেই টমেটো সসটা দিয়ে দেবেন, তাহলে দেখতেও ভালো লাগে আর বাচ্চারা ইউনিক জিনিসই পছন্দ করে। একটু বাচ্চাদের ঘুরিয়ে ফিরিয়ে একই জিনিসই না দিয়ে একটু আলাদাভাবে দিলেই বাচ্চারা খুশি হয়ে যায়। এবার এর মধ্যেই আমি যে ম্যাগিটা করে রেখেছিলাম সেই ম্যাগিগুলো এর মিডিলে দিয়ে দেব। পুরোপুরিভাবে ব্রেডটাকে কভার করে নেব ম্যাগি দিয়ে। দেখুন এইভাবে।
আমার একটা পিস হয়ে গেছে। এবার আর একটা পিস আমি একইভাবে ম্যাগি দিয়ে দেব। এর উপরে দুটো পেঁয়াজ আর টমেটো দিয়ে দিতে পারেন। বাচ্চারা যেহেতু পেঁয়াজ পছন্দ করে না, তাই আমি এখানে দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এইভাবে ম্যাগিটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে এইভাবে বাচ্চাদের টিফিন কিংবা বড়দের অফিসেও এই টিফিনটা করে দিতে পারেন। আমার দেওয়া হয়ে গেছে। এবার আবার এই ম্যাগির উপরে আমি টমেটো সস দিয়ে দেব। একইভাবে আর একটা পিসেও টমেটো সস দিয়ে দেব। টমেটো সস আমার দেওয়া হয়ে গেছে। এবার এই পিসটা আমি ব্রেডের উপরে দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে আমার দেওয়া হয়ে গেছে। এবার আপনাদের ব্রেডটাকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা বাইটে ম্যাগি পেলে বাচ্চারা তো এমনিতেই খুশি হয়ে যাবে। ডেকোরেশনের জন্য আমি অল্প করে ব্রেডের উপরে ম্যাগি দিয়ে একটু সস দিয়ে দিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।